আব্দুল, পাঞ্জাবি কিনছত, এটা কি কালার?
আকাশি কালার।
আকাশি। জুতা?
জুতা কালা।
জুতা কালা না, এটা চকলেট কালার।
Chocolate colour.
তো এটা কি ঈদের লাই কিনছত না ঈদে আরেকটা কিনবি?
ঈদের লাই।
ঈদের লাই?
হ্যাঁ।
তো এটা কিরকম, সুন্দর হইছে নি? সুন্দর লাগে নি?
সুন্দর লাগে।
সুন্দর লাগে? আগে তো ঈদের লাই কিনছত, এখনই তো গায়ে দিয়ে লাইছস। হ্যাঁ? এখন গায়ে দেখি দেখতেছস কিরকম নাকি? এখন এটা কিরকম? এটা পাঞ্জাবি, এটা কালার কিরকম?
কালার আকাশের মতন।
হ্যাঁ?
আকাশের মতন।
আকাশের মতো?
হ্যাঁ।
ও। তো এই রোয়ান কিনছে দে, রোয়ান, তোর এটাও কি সেম? দুজনেরটা সেম? হন আব্দুল।
সেম,
এদিকে আয়। সেম, তোর এটাও কি সেম? তোরা দুজনেরটা সেম, হ্যাঁ?
হ্যাঁ।
তাই দুজন একসাথে দাঁড়াছেন, কেরম দেয়া যায়? দে। ও মাই গড! তো তোর এটা তো ইয়ার, রোহানের এটা কিরকম ইয়া, ভাল লাগেনি? পাঞ্জাবি ভাল লাগেনি? না। পাঞ্জাবি ভাল লাগেনি? হ্যাঁ?
এই হিন্দি গাড়ি, এই গাড়ি, বাড়ি, গাড়ি। হুদে, ওই না, ওই দাঁত। এটি হচ্ছে না?
হ্যাঁ।
ওই হুজুর দোকান কিনছে।
হুজুরকে দোকান তাই? এটি কিনছে করতে?
হুজুর দোকান তাই।
কোন জায়গায়? বাগমারা না বিজরা না কুমিল্লা?
আমি যাবো।
হ্যাঁ?
আমি যাবো, আমি
রোহানের জুতা কিনছে করতে? রোহানের জুতাটি দে, জুতাটি, জুতা কিনছে করতে?
আমি
হ্যাঁ? লাকসাম?
হ্যাঁ।
হ্যাঁ?
লাকসাম।
লাকসাম? লা, তুই কি লাকসাম গেছিলি? তুইও লাকসাম গেছিলি? তো টুপি, তোর টুপি কো? তোর টুপি কো? এটা কার?
কিনে না।
এটা কার? এটা রোহানের। তোরটা কো?
ঘর।
ঘর?
হ্যাঁ।
তো টুপি মাথাত দিলে সুন্দর হইতো না?
গাড়ি দেন।
কারটা?
আরেকটা।
আরটা?
হ্যাঁ।
আরটা নিবি? ধর, মাথাত দে। মাথাত দে, সুন্দর করে মাথাত দে। হ্যাঁ? দে, সুন্দর করে দে, রাখ। স্যার, রাখ। আর না, নামাজ হচ্ছে তুই?
না।
হ্যাঁ?
না।
তো ইয়া, রোহান কেরম লাগে তোর তাই পাঞ্জাবি কেরম লাগে বলি না তো?
টুপি।
হ্যাঁ?
টুপি।
টুপি? এই তো আব্দুল ফাইজ, আব্দুল টুপি মাথাত দিছে, আব্দুলরে আবার হুজুরের মতন দিয়া যায়। তো এই আব্দুল, জুতার লগে মোজা ফরন, মোজা কিনতি না? মোজা লাগবে তো। হ্যাঁ?
মজা লাগে।
আছে, তো মোজা লাগাইলে সুন্দর দেয়া যাবে কেন? তো
আমার মজা লাগে, আমার মজা লাগে।
হ্যাঁ, মজা লাগে।
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে কেন? হ্যাঁ?